সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাকে বলবো যে আপনি সঠিকভাবে Reels Video কীভাবে আপলোড করবেন Facebook প্ল্যাটফর্মের মধ্যে। অনেকে আছে Facebook এর মধ্যে সঠিকভাবে মানে reels আপলোডই করতে পারে না। তো আজকের এই ভিডিওতে আমি প্র্যাকটিক্যালি একদম মোবাইল ফোনের সাহায্যে আপনাকে করে দেখাবো যে আপনি কীভাবে Facebook এর মধ্যে সঠিকভাবে reels আপলোড করবেন, সাথে এই যে টিপ অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটি কীভাবে নিয়ে আসবেন। অনেকে Reels Video মানে তুরন্ত জাস্ট খালি ক্রিয়েট করে আপলোড করে দেন। সো আপলোড যদি করেন এবং এই অপশনটি যদি আপনার না থেকে থাকে তাহলে আপনি যদি যতই ভিডিও আপলোড করুন আপনার ভিডিও কিন্তু কখনোই ভাইরাল হবে না, ভিউজ কিন্তু আসবে না। সো এই টিপের কিন্তু অনেক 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 গুরুত্বপূর্ণ আপনার ভূমিকা পালন করে আপনার Reels Video টাইটেল ট্যাগের মধ্যে। সো কীভাবে আপনি সঠিক টাইটেল দেবেন, সঠিক ট্যাগ দেবেন, কীভাবে সঠিকভাবে আপনার Reels Video আপলোড করবেন আপনার Facebook পেজের মধ্যে, প্রোফাইলের মধ্যে, যাতে আপনাকে ad on reels feature monetization Facebook invite করে দেয় বা খুব অল্প সময়ের মধ্যে ইনভাইট করে, যাতে আপনি অ্যাড অন reels থেকে কিছু ইনকাম করতে পারেন আপনার শর্ট ভিডিও আপলোড করে Facebook এর মধ্যে। সো ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত, ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবে, টেলিগ্রামের লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে। প্লিজ প্লিজ সাপোর্ট করুন ভাইকে, যতক্ষণ পর্যন্ত আপনারা সাপোর্ট না করবেন ততক্ষণ পর্যন্ত ভাই আমি এগিয়ে যেতে পারবো না। সো প্লিজ আপনারা সাপোর্ট করুন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে টেলিগ্রামে জয়েন হবেন। চলুন আপনাকে দেখায় প্র্যাকটিক্যাল করে যে আপনি মোবাইল ফোনের সাহায্যে, মানে মোবাইল ফোন দেখাবো আমি, আমার কিছু সব কিছু মোবাইল থেকে হয়, কোনো ল্যাপটপ নেই, কোনো কম্পিউটার নেই। সো আপনারা যদি সাপোর্ট করেন আগে আগে আমি অনেক কিছু করতে পারবো। সো প্লিজ সাপোর্ট করবেন। তো চলুন আপনাকে দেখায় যে মোবাইলের সাহায্যে আপনি কীভাবে সঠিকভাবে, সঠিক প্রপারলি একদম সঠিকভাবে আপনার Facebook পেজের মধ্যে Reels Video আপলোড করবেন এবং সঠিকভাবে টাইটেল ট্যাগ দেবেন, ভাইরাল ট্যাগ ডেসক্রিপশন দেবেন, সাথে আপনার টিপ অপশনটি নিয়ে আসবেন। চলুন মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছে। মোবাইল স্ক্রিনে আসার পর আমি Facebook অ্যাপটিকে ওপেন করবো, ঠিক আছে। Facebook অ্যাপটি ওপেন করার পর আপনার সঠিকভাবে reels কীভাবে আপলোড করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো আজকে। তো প্রথমত দেখতে পাচ্ছেন আমি Facebook পেজ ওপেন করেছি। আমার যে Facebook পেজটি দেখতে পাচ্ছেন, এখানে আমি যদি প্রফেশনাল অ্যাপে ক্লিক করি আমার কিছু ফলোয়ার্স রয়েছে, রিচ একদম ডাউন হয়ে গেছে কারণ আমি মাঝখানে কাজ করা বন্ধ করে দিয়েছিলাম। আর মনিটাইজেশন কিন্তু সব কিছুই মানে ঠিকঠাকই রয়েছে, তবে এনেবেল কিন্তু নেই, ঠিক আছে। আর এখানে আমার মিনিমাম টেন থাউজেন্ডের মতো ফলোয়ার্স রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন টেন থাউজেন্ড ফলোয়ার্স রয়েছে। তো এটা কাজ না করার ফলে আমার কিন্তু পেজটি ধ্বংস হয়ে গেছে, মানে যে রিচ রয়েছে সেটা কিন্তু ধ্বংস হয়ে গেছে। যাই হোক, আজকের এই ভিডিওতে আপনাকে বলবো যে এটা আপনি কীভাবে reels আপলোড করবেন, ঠিক আছে। তো এই যে আমি যে reels টা নিয়েছি, এই reels টা আমি আপনাদের একটু দেখাতে চাই, জাস্ট একটু ওয়েট করবো। এই যে দেখতে পাচ্ছেন আমি এই reels টা নিয়েছি, এখন আপনার সাউন্ড শুনতে পাবেন না যেহেতু আমার মাইক লাগানো রয়েছে, ঠিক আছে।
দেখেন চায়না দেশের মানুষ কি না করতে পারে। দেখেন মোটর বাইকে কিভাবে প্যাসেঞ্জার গাড়ি বানিয়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আপনার চোখের সামনে।
সো মাইকটা যদি আমি ওপেন করি তো আপনারা শুনতে পাবেন ঠিক সাউন্ড এই ধরনের আর কি, মানে সত্যি মানে কি বলবো। দেখেন চায়না দেশের মানুষ কি না করতে পারে, দেখেন মোটর বাইকে কিভাবে প্যাসেঞ্জার গাড়ি বানিয়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আপনার চোখের সামনে, যেখানে অনেকগুলি প্যাসেঞ্জার মোটর বাইকে করে মানে যাচ্ছে আর কি, মানে সত্যি মানে কি বলবো আর। দেখেন চায়না দেশের মানুষ কি না করতে পারে। তো আপনারা এডিটিং দেখে নিলেন যে কীভাবে আমি এডিটিং করেছি, কীভাবে ভয়েস ওভার করেছি।
প্যাসেঞ্জার গাড়ি বানিয়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আপনার চোখের সামনে, যেখানে অনেকগুলি প্যাসেঞ্জার মোটর বাইকে করে মানে যাচ্ছে আর কি, মানে সত্যি মানে দেখেন চায়না দেশের মানুষ কি না করতে পারে।
সো যদি আপনি চান এটা পার্টিকুলার ভিডিও যে কীভাবে এডিটিং করেছেন, কীভাবে ভয়েস ওভার করেছেন একই মোবাইল থেকে, তো আপনি অবশ্যই কমেন্ট করবেন, আমি ভিডিও বানিয়ে দিয়ে দেবো। তো আজকের এই ভিডিওতে শুধুমাত্র আমি দেখাবো যে সঠিকভাবে আপনি reels কীভাবে আপলোড করবেন আপনার Facebook পেজের মধ্যে, নয়তো আপনার প্রফেশনাল যে ড্যাশবোর্ড রয়েছে সেই প্রোফাইলের মধ্যে।
দেখেন মোটর বাইকে কিভাবে প্যাসেঞ্জার গাড়ি বানিয়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আপনার চোখের সামনে, যেখানে অনেকগুলি প্যাসেঞ্জার মোটর বাইকে করে মানে যাচ্ছে আর কি, মানে সত্যি মানে কি বলবো আর।
তো সর্বপ্রথম দেখতে পাচ্ছেন আমি আমার ভিডিওটি চুজ করে ফেলছি। চুজ করার পর আপনাকে জাস্ট নেক্সট করতে হবে।
দেখেন চায়না দেশের মানুষ কি না করতে পারে।
আমি আবার পুরো প্রথম থেকে দেখাতে চাই, আপনি যদি আপনার পেজকে ওপেন করবেন, জাস্ট ক্রিয়েট reels রয়েছে সেখানে ক্লিক করবেন, তো আপনার আপনার গ্যালারিতে আসবে। যদি আপনি চান ক্যামেরা থেকে শ্যুট করতে, জাস্ট ক্যামেরাতে ক্লিক করবেন, আপনার এখানে কিন্তু ক্যামেরা ওপেন হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু ক্যামেরা ওপেন হয়ে গেছে। তো যাই হোক, আমি আমার গ্যালারিতে রয়েছে যেহেতু ভিডিওটি, তাই আমি গ্যালারি থেকে নিতে চাই। জাস্ট আমি ভিডিওতে গ্যালারিতে ক্লিক করবো। গ্যালারিতে ক্লিক করার পর আপনার ভিডিও এখানে চলে আসবে।
দেখেন চায়না দেশের মানুষ কি না করতে পারে।
আসার পর এখানে আপনি যদি চান টেক্সট করতে, তো আপনি টেক্সট করতে পারবেন।
দেখেন মোটর বাইককে কিভাবে প্যাসেঞ্জার গাড়ি বানিয়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আপনার চোখের সামনে, যেখানে অনেকগুলি প্যাসেঞ্জার মোটর বাইকে করে।
এখানে আপনার বিভিন্ন ধরনের টেক্সট রয়েছে। সো আমি এখানে কোনো ধরনের টেক্সট অ্যাড করতে চাই না, ঠিক আছে। সাথে সরি এখানে টেক্সট অ্যাড করতে চাই না। সাথে এখানে ইফেক্ট রয়েছে, বিভিন্ন ধরনের ইফেক্ট পাবেন।
দেখেন চায়না দেশের মানুষ কি না করতে পারে।
সো আপনার এখানে পছন্দের মতো ইফেক্ট চাইলে লাগাতে পারেন।
দেখেন মোটর বাইককে কিভাবে প্যাসেঞ্জার গাড়ি বানিয়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আপনার চোখের সামনে, যেখানে অনেকগুলি প্যাসেঞ্জার মোটর বাইকে করে মানে যাচ্ছে।
তো আমার পছন্দের ইফেক্ট হচ্ছে এই ইফেক্টটি। এই ইফেক্টটি আমার খুব বেস্ট লাগে। তো এই ইফেক্টটি নেওয়ার পর জাস্ট আমি নেক্সটে ক্লিক করবো। যখনই আপনি নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে এ ধরনের আসবে। সো এই ভিডিওটি যেহেতু আমার কমেডি টাইপের, তো আমাকে কমেডি টাইপের মানে এই ভিডিও বিষয়ে কিছু টাইটেল দিতে হবে। সো যেহেতু আমি এই টাইটেলটি অলরেডি লিখেছিলাম এবং হ্যাশট্যাগুলো লিখে নিয়েছিলাম, ট্রেন্ডিং হ্যাশট্যাগ আপনারা দেখতে পাচ্ছেন, চায়না দেশের মানুষ সব কিছু করতে পারে। তারপর viral funny videos, hashtag reels viral, for you page viral, এই সমস্ত হ্যাশট্যাগ আমি কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন মানে টাইটেলের মধ্যে দিয়ে দিয়েছি, reels টাইটেলের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। সাথে এখানে রয়েছে হ্যাশট্যাগ, এখানে আপনি আরও চাইলে হ্যাশট্যাগে ক্লিক করে আপনি হ্যাশট্যাগ আরও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন, যেমন T R E trending, T R E N T I N G trending, trending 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 videos. আচ্ছা ট্রেন্ডিং ভিডিও কোনটা দিই, হ্যাঁ ট্রেন্ডিং reels, ট্রেন্ডিং reels আমি এটা দিয়ে দিয়েছি। তারপর চাইলে আপনি কাউকে মেনশন করতে পারেন অ্যাট the rate দিয়ে, কাউকে যদি চান আপনার বন্ধু বান্ধবকে মেনশন করতে, সো সেটাও কিন্তু আপনি করতে পারেন। সো যেহেতু আমি ফলোয়ারকে মেনশন করবো, তো আমি ফলোয়ার দিয়ে দিয়েছি, তাহলে কী হবে, ফলোয়ার্সের সমস্ত যতগুলো ফলোয়ার্স আছে তাদের কাছে কিন্তু এটা নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে। তো আমি মেনশন করে দিলাম ফলোয়ার্স। আপনি যে পার্টিকুলার কোনো আইডিকে যদি ফলো মানে মেনশন করতে চান সেটা কিন্তু আপনি করতে পারবেন। অ্যাড পুল আপনি যদি শিডিউল করতে চান কোনো টাইমিং হিসেবে, আপনার যদি টাইম থেকে থাকে তাহলে আপনি টাইমিং হিসেবে শিডিউল করতে পারেন। তো শিডিউল আমি এটা বলছি জাস্ট আপনি কীভাবে reels আপলোড করবেন, যদি আপনি শিডিউল সঠিকভাবে করতে চান কীভাবে করবেন যদি না জানেন তো অবশ্যই কমেন্ট করে বানিয়ে দিয়ে দেবো। এখানে অ্যাড পুল রয়েছে, জাস্ট অ্যাড পুলে ক্লিক করে আপনি কোনো কিছু ভিডিও বিষয়ে পুল জিজ্ঞাসা করতে পারেন, পুল দিতে পারেন, ভোট চাইতে পারেন, হ্যাঁ কি মজা, এই সে কেমন মজা পেয়েছেন, হ্যাঁ মজা কতটা পেয়েছেন, কতটা পার্সেন্ট, এই সমস্যা আর কি। তারপর শেয়ার টু স্টোরি, আমার যে ভিডিওটি আপলোড করবো এটা কিন্তু অটোমেটিকলি স্টোরিতে শেয়ার হয়ে যাবে, কারণ এটা কিন্তু অন রয়েছে। সো যদি আপনি চান এটা অফ করতে, তো এখানে ক্লিক করে সেটাকে কিন্তু অফ করতে পারেন। তো এই যে অফ করে দিলে আপনার এটা অফ হয়ে যাবে। সো এটাকে আমি অন করে রাখি, তাহলে কী হবে, আমার বেশি করে ভিউজ আসার সম্ভাবনা থাকবে, ঠিক আছে। আর যেহেতু লাইক কমেন্ট আসলে আপনার বোনাস থেকেও কিন্তু ইনকাম হবে, সো অবশ্যই কিন্তু এটা অন রাখা উচিত, অন রাখবেন, ঠিক আছে। তারপরে এনেবেল রিমিক্সিং, অর্থাৎ যদি আপনার ভিডিওকে কেউ রিমিক্স করে ব্যবহার করতে চায় বা ব্যবহার করতে দিতে চান তাহলে অবশ্যই এটাকে অন করে রাখবেন, এবং যদি না চান তাহলে এটাকে কিন্তু রিমিক্স যে অপশন থেকে থাকে তাহলে সেটা কিন্তু ব্ল্যাঙ্ক হয়ে থাকবে, সে রিমিক্স করতে পারবে না বা ডুয়েট করতে পারবে না আপনার ভিডিওতে। তো অবশ্যই এটা অন করে রাখবেন, তাতে আপনারও ফায়দা ওরও ফায়দা হবে। অ্যাড প্লে লিস্ট, অ্যাড level, এটা চাইলে আপনি অ্যাড করতে পারেন, এটা অতটা কাজ কোনো করতে নেই। তারপরে প্লে লিস্ট আপনার বানা বানাতে হবে, প্লে লিস্টের আপনি চাইলে বানাতে পারেন, অ্যাড করতে পারেন, নতুবা ছেড়ে দিন, ঠিক আছে। তারপরে বুস্ট রিল, যদি আপনি বুস্ট করতে চান, এটা শুধুমাত্র টাকা দিয়ে বুস্ট করা যায়, তবে এটা যদি চান অন করতে অন করতে পারেন, কোনো সমস্যা নেই এমনিতেও। আর যদি অন না করেন তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, ঠিক আছে। তারপরে এখানে সি মোর ডিটেলস আপনি ক্লিক করবেন, সি মোর ডিটেলস এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার আর্নিং স্টার থেকে হবে। সাথে ইনভাইট কোলাবোরেশন, চাইলে আপনি কারোর সাথে ইনভাইট করতে পারেন, ঠিক আছে। অ্যাড এ টপিক, এটা হচ্ছে মেন বিষয়, এটাই হচ্ছে আপনাকে মেন। আপনার যে ভিডিওটি রয়েছে সেই ভিডিওটি কোন ক্যাটাগরির, কমেডি, বিউটি, সমস্ত কিছু এখানে ক্যাটাগরি রয়েছে, এন্টারটেনমেন্ট, অ্যানিমেল, সমস্ত ক্রিকেট, মানে বিভিন্ন ধরনের ক্যাটাগরি রয়েছে, ড্যান্স, মিউজিক, ভিডিও। তো যেহেতু আমাদের এই ভিডিওটি কমেডি ভিডিও, তাই আমরা কমেডিতে সিলেক্ট করবো এবং সেভে ক্লিক করবো। এবং দেখতে পাচ্ছেন আপনার ভিডিওটি সম্পূর্ণ কিছু কমপ্লিট হয়ে গেছে। এবং ভিডিও টাইটেল এবং ট্যাগ যখন আপনি দেবেন তখন বন্ধুরা অবশ্যই আপনি কিন্তু এই যে টিপস বলে একটি বাতি মানে বাল্ব আইকন রয়েছে এবং টিপ বলে একটি অপশন রয়েছে, এই টিপ বলেই যদি অপশন আসে আপনার টাইটেলের নিচে, তাহলে বুঝবেন যে আপনার টাইটেল ট্যাগ সমস্ত কিছু সঠিকভাবে লাগানো হয়েছে ভিডিও পারফেক্টভাবে লাগানো হয়েছে। তো এখন আপনার এই ভিডিওটি এখন শেয়ার করার জন্য প্রস্তুত। তো জাস্ট আপনি জাস্ট শেয়ার করে শেয়ার করে দিন। এখন এটা শেয়ার হয়ে যাবে আপনার প্রোফাইলের মধ্যে, পেজের মধ্যে, এবং এটা কিন্তু প্রত্যেকেই দেখতে পাবে। এবং এইভাবে সঠিকভাবে reels আপলোড করার নিয়ম হচ্ছে এটাই। এখন আপনি যদি চান যে কোনো কপিরাইট কন্টেন্ট এসেছে কিনা, কপিরাইট আসবে কিনা, আপনার নিজস্ব যদি কন্টেন্ট হয়ে থাকে তাহলে কপিরাইট আসবে না। কিন্তু যদি আপনি কোনো ধরনের কপি কন্টেন্ট নিয়ে কাজ করেন তাহলে অবশ্যই যদি দেখতে চান যে আপনার ভিডিওতে কপি দিয়েছে নাকি, কপিরাইট কন্টেন্ট এসেছে কিনা বা কপিরাইট এসেছে কিনা, সেটা যদি দেখতে চান তো এক সেকেন্ডের মধ্যে সেটা কিন্তু আপনি দেখতে পারেন ভিডিও আপলোড করা মানে করাকালীনই। তো সেটা যদি আপনি দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, সেটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়ে দেবো, পার্টিকুলার ভিডিও, কারণ এই ভিডিও দেখাতে গেলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। সো সঠিকভাবে কীভাবে reels আপলোড করবেন আপনাকে প্র্যাকটিক্যাল করে দেখিয়ে দিয়েছি। যদি কোনো ধরনের সমস্যা থেকে থাকে কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করবেন। সাথে আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য আমি কিন্তু অবশ্যই বসে থাকবো, প্রস্তুত থাকবো। সাথে টেলিগ্রামে জয়েন হবেন, টেলিগ্রামের লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য।